সেটা আমাদের এক হচ্ছে ইতিহাস কিন্তু আমরা দেখেছি সেই ইতিহাসের বর্ণরাজ্যেও হচ্ছে আমার এক সহযোদ্ধাকে জেনে নিয়ে যাওয়া হয়েছে তাকে আটক করা হয়েছে এবং নানা ফেনস্থ করার চেষ্টা করা হয়েছে আমরা এভেন কর্মকাণ্ডের কিন্তু নিন্দা এবং প্রতিবাদ আমরা সেই লড়াই জায়গব কিন্তু আপনারা যারা ভাবছেন বারবার আমাদেরকে প্রশ্নবিচ্ছু করে সমস্যায় পেলে জর্জরিত করে আমাদেরকে এই লড়াই থেকে বিছা করছে আপনারা প্রকার সঙ্গে বাস করছেন আমাদের কত ধরনের হেনস্থা আমাদেরকে করা হচ্ছে আজকে তাহিমা হচ্ছে কেবল মাহাদির বিষয়টা আমাদের সামনে আসছে কিন্তু মিডিয়ার মাধ্যমে আমরা এগুলো জানতে পারছি কিন্তু এরকম হাজারো তাহিমা বা হচ্ছে মাহাদিরা আছে সারা বাংলাদেশে যারা জুলাই গণপ্রত্থানের চিত্রতার কারণে বিভিন্নভাবে হেনস্থার শিকার হচ্ছে আমরা বৈষম্যকে ছাত্র আন্দোলন স্পষ্টভাবে বলতে চাই আমরা আমাদের সকল সহযোদ্ধাদের পাশে আছি এবং আমরা তাদের পাশে আমাদের নির্দিষ্ট এবং সামগ্রিক আমাদের সামনে কথা বলবেন বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের মুখ্য সমন্বয়ক ইসলাম সম্মানিত সাংবাদিক ভাই ও বন্ধুরা আপনাদের সকলের প্রতি অসংখ্য ধন্যবাদ শুরুতে যে বিকালে আওয়ামী ফ্যাসিস বাহিনী আমাদের উপরে যে গণহত্যা পরিচালনা করেছিল সেই গণহত্যায় মূলত তিন ধরনের ফ্যাসিবাদী ব্যবস্থা বা ফ্যাসিবাদী কাঠামো সেখানে কিন্তু কাজ করেছিল একটা হচ্ছে যারা গণহত্যায় সরাসরি অংশগ্রহণ করে আওয়ামী সন্ত্রাসী এবং সুস্পষ্ট ভাবে মাঠে থেকে আমাদের উপর গুলি চালিয়ে আমাদেরকে পুড়িয়ে দিয়ে তারা গণহত্যা চালিয়েছিল আর একটা গোষ্ঠী হচ্ছে যারা এই গণ অভ্যুত্থানে যাতে করে গণহত্যা চালানো যায় এই গণহত্যায় আওয়ামী সন্ত্রাসীদেরকে আওয়ামী সন্ত্রাসীদেরকে ফাইন্যান্স করেছিল যারা আর্থিক সহায়তা দিয়ে এই গণহত্যাকে সংগঠিত করেছিল আর একটা গোষ্ঠী রয়েছে যারা এই গণ অভ্যুত্থানের বৈধ করা যায় সেই লক্ষ্যে বিচার চাইব যদিও আমরা এখন পর্যন্ত দেখতে পাচ্ছি যারা গণহত্যায় সরাসরি সম্পৃক্ত ছিল আওয়ামী সন্ত্রাসীদের পর্যন্ত এই গভর্নমেন্ট সবাইকে কিন্তু আইনের আওতায় নিয়ে আসতে পারছে না তারা অ্যারেস্ট করতে পারছে না গোয়েন্দা সংস্থার কাছে আমাদের মাহাদি সুরভিদের তথ্য থাকে কিন্তু যেই সকল সন্ত্রাসীরা আমাদের উপর গুলি চালিয়েছে তাদের কোনো তথ্য এই গোয়েন্দা সংস্থার কাছে থাকে না আমরা#!/স্পষ্ট ভাষায় বলে দিতে চাই আপনাদের এই গোয়েন্দা সংস্থা শুধুমাত্র কি আমাদের তথ্য নিર્যতন করার জন্য তৈরি করা হয়েছে নাকি দেশের জন্য তৈরি করা হয়েছে এই গোয়েন্দা সংস্থার যদি এখনো পর্যন্ত পরিবর্তন না হয় আমরা কিন্তু এর বিরুদ্ধে আওয়াজ তুলবিরা তারা দুপুরে ঘুরে বেড়াচ্ছে তারা কিভাবে পাচ্ছে। কারণ এই প্রশাসনের মধ্যে এখনো তারা রয়েছে। আপনারা আপনাদের মধ্যে এই সকল ফ্যাসিবাদের এনবেলার যারা এখনো বহাল তবিয়াতে আছে আপনারা তাদের বিরুদ্ধে আওয়াজ তুলুন এই প্রশাসনের এই ফ্যাসিবাদের এনবেলারদেরকে কারা পুনরবাসন আপনারা আমাদেরকে জানান নয়তো জনসমক্ষে কোন উপদেশটা এই আওয়ামী প্রসার বহাল করছে আমরা এর শেষ থেকে ছাড়বো আমরা সুস্পষ্ট ভাষায় বলে দিতে চাই এখন দেখতে পাচ্ছি অনেক ব্যবসায়ীরা যারাই কোন হত্যায় যারা বৈধতা দিয়েছিল যারা টাকা দিয়ে সহায়তা করেছিল আওয়ামী সন্ত্রাসীদেরকে। যাতে করে আওয়ামী সত্রাসীরা প্রত্যেকটা আমাদের আন্দোলনের হটস্পটগুলোতে

আপনারা গুলশানে হাজিরা দেন আর যেখানেই মকবাজার হাজিরা দেন না কেন আপনাদেরকে শাস্তির আওতায় আমরা নিয়ে আসব আপনারা বিচার থেকে নিস্তার পাবেন না আপনাদের প্রত্যেকের তালিকা চলছে এই গভর্নমেন্ট যদি তাদের বিচার না করে এই তালিকা আমরা জনসম্মুখে জনমানুষের সামনে উন্মোচন করব জনতা আপনাদেরকে বিচারের কাঠ করায় দাঁড় করাবে আর বিষয় যারা এই গণহত্যায় যারা কলম দিয়ে তথাকথিত বুদ্ধিজীবিতার নামে কলামিস্টের নামে যারা এই গণহত্যার বৈধতা দিয়েছিল তারা কিন্তু আজও দেখা যাচ্ছে তাদের এই শব্দের মধ্য দিয়ে তাদের লেখনের মধ্য দিয়ে তারা কিন্তু আমাদেরকে বিভিন্ন ভাবে করা হচ্ছে আমাদেরকে হত্যাযজ্ঞ হিসেবে করে তোলার অপচেষ্টায় তারা নেমেছে তারা এখনো আওয়ামী লীগের ফান্ডিং এ তারা কিন্তু এই ধরনের অপপ্রচার কিন্তু তারা পরিচালনা করছে আপনারা লক্ষ্য করবেন যখন জুলাই গণবতানের পূর্ববর্তী সময়ে যখন ছাত্র জনতা আন্দোলনে নামত তখন তারা সেখানে বিএনপি জামাতের গন্ধ খুঁজে পেত বিএনপি জামাতের অগ্নি সন্ত্রাস বিএনপি জামাতের তাণ্ডব আর আজকে যখন আওয়ামী সন্ত্রাসীরা বাসে আগুন দেয় জনমনে আতঙ্ক তৈরি করে তখন তারা সেখানে আওয়ামী সন্ত্রাসী খুঁজে পায় না আওয়ামী সন্ত্রাসী লেখার তাদের সুযোগ হয় না বা সাহস হয় না তারা লেখে দুর্বৃত্ত দুর্বৃত্ত কারা দুর্বৃত্ত আপনি আওয়ামী সন্ত্রাস লিখতে পারেন না আপনি খুনি হাসিনার আগে শেখ হাসিনা লেখেন আপনি খুনি হাসিনা লিখতে পারেন না আপনাদের এই কলম সন্ত্রাসের শেষ কিন্তু আমরা দেখে ছাড়বো আপনারা সূর্য সেন প্রীতিলতাকে বিপ্লবী বলেন আর আপনারা আমাদের মেহেদী সুরভিকে সন্ত্রাসী হিসাবে ট্যাগ দেওয়ার অপচেষ্টা করেন আমরা আপনাদের কি এই বুদ্ধিজীবিতা নয় আপনাদের এইগুলো হচ্ছে আপনারা কলামিস্টন আপনারা কলম সন্ত্রাসী সূর্য সেন পিটিলতাও যেমন ভাবে বিপ্লবী আমাদের মেহেদী সুরভিরাও ঠিক সেম ভাবে বিপ্লবী আমরা এই সরকারের কাছে স্পষ্ট ভাষায় বলে দিতে চাই এই ততা গতিিত এবং তারা থানে গণহত্যা চালিয়েছে। তাদেরকে যদি আপনারা না এরপরও আমরা দাবি জানিয়েছিলাম যে ২ ঘন্টার মধ্যে যাতে করে। রাষ্ট্রপতির কর্তৃক জুলায় গণ চলাকালে গণপ প্রথান চলাকালে বিপ্লবীদেরকে জ্লায় গণপ অংশগ্রহণকারীদেরকে ইমডেমনটি অর্ডিনেন্স জারি করা তারা। আলোচনা করেছেন মানে শুধুমাত্র উপদেষ্টা পরিষদের বৈঠকে সীমাবদ্ধ থাকবে যদি এটার বাস্তবায়ন না করা হয় তাহলে আপনারা কিভাবে আপনারা কিভাবে এই ছাত্র জনতার থেকে থেকে দায় মুক্তি পান সেটাও কিন্তু আমরা দেখে ছাড়বো প্রত্যেক উপদেষ্টাকে আটকানো হবে রক্তের উপর দিয়ে আপনারা বসেছেন শহীদের রক্তের পূর্ণ মর্যাদা যদি আপনারা নিশ্চিত করে না যান বাংলার জমিনে আপনাদের চুল পরিমাণ সাংবাদিক ভাই ও বন্ধুরা আপনারা আজকে মূলত এসেছেন আমাদের